সনাতন ধর্ম অবলম্বীরা যারা আছি, আমাদের একটি স্বপ্ন এখানে।
শুক্রবার বিকালে খুলনার ডুমুরিয়া উপজেলার শোভনা গাবতলা সার্বজনীন দুর্গা মন্দির পুনর্নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ এমপি। এ সময় তিনি শোভনার মানুষকে অত্যন্ত পরিশ্রমী, কৃষি নির্ভর এবং সৃজনশীল আখ্যায়িত দিয়ে বলেছেন, দেশ এগিয়ে যাচ্ছে উন্নত সমৃদ্ধ দেশের দিকে। 2041 সালে বাংলাদেশ সমৃদ্ধ দেশে পরিণত হবে।
সোমনা একটা সংগ্রামী জায়গা, এর অতীত ইতিহাস অত্যন্ত গৌরবোজ্জ্বল এবং সোমনার মানুষ অত্যন্ত পরিশ্রমী, তারা কৃষি নির্ভর। সাথে সাথে এখন অনেক প্রতিভার বিকাশ এখানে ঘটেছে এবং তারা সৃজনশীল। দেশ এগিয়ে যাচ্ছে একটা উন্নত সমৃদ্ধ দেশের দিকে। আমরা 2041 সালে একটা সমৃদ্ধ দেশে পরিণত হব এবং আমাদের প্রতিটি ক্ষেত্রে সুষম উন্নয়ন এবং উৎপাদন বৃদ্ধি করতে হবে। আমাদের নতুন প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে।
গাবতলা ফুটবল মাঠে ইউপি চেয়ারম্যান সুরঞ্জিত কুমার বৈদ্যের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিভিন্ন বরাদ্দের বিষয় নিয়ে এই ডুমুরিয়াকে শান্তি, ঐক্য ও জ্ঞানের আলো দিয়ে গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ।
হিংসা বিদ্বেষ ভুলে সবাই মিলেমিশে কাজ করতে হবে। ষড়যন্ত্র করে কোনোদিন এগোনো যায় না। এগোতে গেলে কাজ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের হৃদয়কে জয় করতে হবে। নকশা অনুসারে মন্দির করতে যে টাকা লাগবে আপনারা স্থানীয়ভাবে যতটা পারেন, বাকিটা সরবরাহ আমি করব। এবং মসজিদ আমরা প্রত্যেক মসজিদে দিচ্ছি, তারপরেও যদি কোনোটাকে একটু আদর্শ মাফিক করতে চান, আমার কথা হচ্ছে টাকা যা পাই আমি 16 আনা দিয়ে দিই। আমি এই 16 বছরে 16 টাকাও কাজ করি নাই।
সভা সঞ্চালনা করেন মন্দির নির্মাণ কমিটির সভাপতি সাংবাদিক সুজিত কুমার মল্লিক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান এজাজ আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন, থানা অফিসার ইনচার্জ সুকান্ত সাহা, উপজেলা ভাইস চেয়ারম্যান প্রভাষক গোবিন্দ ঘোষ, মহিলা ভাইস চেয়ারম্যান শারমিনা পারভিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন, ইউপি চেয়ারম্যান গোপাল চন্দ্র দে, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহনাজ হোসেন জর্দার, সর্দার আব্দুল গনি, প্রভাষক জিএম ফারুক হোসেন, শিলারানী মণ্ডল, মন্দির কমিটির সভাপতি মনীন্দ্রনাথ মল্লিক, সেক্রেটারি মিলনকান্তি মল্লিক, মন্দির নির্মাণ কমিটির সাধারণ সম্পাদক সুমন মল্লিক প্রমুখ।